খুব সহজে খুব কম উপকরণ দিয়ে এতটাই জুসি সফট আর খুব কম সময়ে আপনারা বানিয়ে নিতে পারবেন এই কাবাবটা। আর এই কাবাবটা যখন আমি বাসায় বানাই তখন কিন্তু নিমিষেই আমার বাসায় প্লেটটা খালি হয়ে যায়, এতটাই মজার এই কাবাবটা। আর অনেক সময় নিয়ে ম্যারিনেশন করে রেস্টে রাখার কোনো দরকার নেই। দেখতে পাচ্ছেন আমার গরম গরম কাবাবটা ভেঙে দেখে দেখাচ্ছি, এতটাই সফট হয়। তো চলুন শুরু করি রেসিপিটি। আমি প্রথমে পাঁচশো গ্রাম কিউব করে কাটা চিকেন নিয়ে নিচ্ছি, হাড় ছাড়া। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ হাফ চা চামচ, গরম মশলা হাফ চা চামচ। আর এখানে আমি চারটা কাঁচামরিচের সাথে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ধনিয়া পাতা নিয়ে পেস্ট করে নিয়েছি, আধা একদম আধা ভাঙ্গা করে। আর দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার উঁচু করে দুই টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি লেবুর রস একটা লেবুর অর্ধেক, আর দিয়ে দিলাম ঘি এক চা চামচ পরিমাণে। এখানে ঘির জায়গা আপনারা বাটার ইউজ করতে পারেন, আর বাটার অ্যাভেলেবেল না থাকলে তেল দিবেন, কিন্তু ঘি বা বাটার দিলে সবচেয়ে ভালো হয়। আর এখানে আমি কাবাবটা যেহেতু একটু অনেক বেশি লাল কালারের হয় সেই জন্য আমি এখানে পাপরিকা পাউডার ইউজ করছি এক চা চামচের মতো। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লাল মরিচটাও ইউজ করতে পারেন। আর এই কাবাবটা একটু ঝাল হয়, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা এগুলোর ফ্লেভারটা খুব ভালো আসে, তো আপনারা চাইলে পুদিনা পাতা পেস্টও দিতে পারেন। এখন আমি এটাকে পাশে রেখে দিচ্ছি মাখিয়ে সাইডে। আর এখানে আমি কিছু সাসলিকের কাঠি নিয়ে নিলাম। আমি সাসলিকের কাঠের মধ্যে এগুলো গেঁথে নিচ্ছি, প্রায় ছয় থেকে সাত পিস মাংস গেঁথে নিলে হবে। আপনাদের সাসলিকের কাঠি যদি একটু বড় হয় তাহলে আরেক আরও বেশি করে নেবেন। আর এটা খুব ভালো করে একদম ফাঁকা না রেখে গেঁথে নিতে হবে মাংসগুলা। দেখতে পাচ্ছেন আমি নিলাম, আমি একে একে সবগুলা নিয়ে বানিয়ে নিলাম কাবাব। এখন আমি এটা সাইডে রেখে দিচ্ছি। আর এটা ম্যারিনেশন করে অনেক সময় রাখার কোনো প্রয়োজন নেই, এমনিতে এটা অনেক মজার হয়, জুসি হয়, সাথে সাথে ভাজা যায়। এখন আমি এই কাবাবের স্টিকগুলা ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নিচ্ছি, একদম কোট করে নেবেন যতটা সম্ভব। আমি কোট করে নিচ্ছি খুব ভালো করে, দেখতে পাচ্ছেন। এখন এগুলাকে আমি ডুবো তেলে ভেজে নিব। আর আপনারা চাইলে সেলো ফ্রাই করে নিতে পারেন, বাট সেলো ফ্রাই করলে এগুলোর উপর যেহেতু বিস্কুটের গুঁড়া বা ব্রেড ক্রামস আপনারা যেটাই দিতে পারেন দেন, কোনো প্রবলেম নেই। আর তো সেলো ফ্রাই করলে কিন্তু অনেক সময় নিয়ে ভাজতে হবে। আর এখন আমি এটাকে ডুবো তেলে ভেজে নিচ্ছি, এক এক সাইড ছয় থেকে সাত মিনিট করে আমি ভেজে নিচ্ছি। আর চুলার হিটটা অনেক বেশি দেওয়া যাবে না, না হলে কিন্তু ভিতরে চিকেনটা সিদ্ধ হবে না। তো চুলার হিটটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি প্রায় পনেরো থেকে ষোলো মিনিটের মতো দুই পাশ মিলিয়ে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজতে হবে, খুব হাই হিটে দিলে কিন্তু উপরটা জ্বলে যাবে আর ভিতরটা হবে না। তো আমি সার্ভ করে দিচ্ছি। আমার আজকের রেসিপি যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, বাচ্চাদের জন্য দোয়া করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।